বেসরকারি ৭২,০০০ শিক্ষক কর্মচারী দৈন্যদশায়, এর কারণ কি? অবসর ও কল্যাণ ভাতা ৩ মাস বন্ধ, ব্যক্তিগত লাভে দুই বেসরকারি ব্যাংকে টাকা রেখে ধরা, কেন্দ্রীয় ব্যাংকে পিএল হিসাব খুলে অর্থ দেওয়ার সিদ্ধান্ত, অবসরের ৩৭,০০০ আবেদন নিষ্পত্তিতেই লাগবে ৪,০০০ কোটি টাকা। এর সমাধান কি? কি বলছে শিক্ষা মন্ত্রণালয়? এই নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে সমকাল। চলুন দেখে নেওয়া যাক উক্ত প্রতিবেদনে কি বলা হয়েছে। তাই সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এখানে বলা হয়েছে, সারা দেশে এমপিভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারী আছেন ৫ লাখের মতো। তাদের কল্যাণ ও অবসর ভাতা হয় যথাক্রমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক ও কর্মচারী কল্যাণ ট্রাস্ট এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক ও কর্মচারী অবসর সুবিধা বোর্ডের মাধ্যমে। কল্যাণ ট্রাস্ট ও অবসর সুবিধা বোর্ডের কার্যালয় রাজধানীর পলাশীর বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইস ভবনে। সূত্র জানায়, ২০২০ সালের সেপ্টেম্বর থেকে গত ৩১ সেপ্টেম্বর পর্যন্ত ৩৭,০০০ শিক্ষক কর্মচারী অবসর ভাতার আবেদন করেছেন। ২০২১ সালের ডিসেম্বর পর্যন্ত জমা আবেদনের নিরীক্ষা অডিট নিয়ে নিষ্পত্তি হয়। এরপর ২০২০ সালের আগস্ট পর্যন্ত আবেদনের বিপরীতে অবসর সুবিধার অর্থ দেওয়া হয়। কিন্তু নানা জটিলতায় আটকে আছে অন্যদের অর্থ। অন্যদিকে কল্যাণ ভাতার জন্য এ পর্যন্ত আবেদন পড়েছে প্রায় ৩৫,০০০। এর মধ্যে চলতি বছরের জানুয়ারি থেকে জুন পর্যন্ত পড়েছে ১০,২৪২টি। এর নিয়ম অনুযায়ী অবসরের পরপরই অবসর ও কল্যাণ ভাতা পাওয়ার কথা থাকলেও নানা কারণে ৪ বছর পর্যন্ত লেগে যায় বলে ভুক্তভোগীরা জানিয়েছেন। অনুসন্ধানে জানা যায়, শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন কল্যাণ ট্রাস্ট ও অবসর সুবিধা বোর্ডে পরিচালিত হয় দুটি কমিটির মাধ্যমে। পদাধিকার বলে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব এই কমিটির চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক। কমিটির সচিব ও অন্যান্য সদস্য হন বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষকরা। গত ১৫.৫ বছরে আওয়ামী লীগপন্থী শিক্ষক নেতারা কল্যাণ ট্রাস্ট ও অবসর সুবিধা বোর্ডের কমিটিতে স্থান পেয়েছেন। ছাত্র জনতার অভ্যুত্থানে ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে বেশিরভাগ শিক্ষক নেতা পলাতক। এতে থমকে গেছে কল্যাণ ট্রাস্ট ও অবসর বোর্ডের কার্যক্রম। ভাতা বন্ধের পেছনে এটিকে অন্যতম কারণ বলা হলেও সমকালের অনুসন্ধানে বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য। সংশ্লিষ্টরা জানান, আওয়ামী লীগ আমলে অবসর সুবিধা বোর্ড ও কল্যাণ ট্রাস্টের প্রায় ১,২০০ কোটি টাকা সরকারি ব্যাংক থেকে সরিয়ে শিক্ষক নেতারা ব্যক্তিগত লাভের আশায় বেসরকারি First Security, Islami Bank, Citizen ব্যাংকে রাখেন। সিটিজেন্স ব্যাংক রাখেন। ফার্স্ট সিকিউরিটির মালিকানা এসআই আলম গ্রুপের, সিটিজেন্স ব্যাংক সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের। কর্মকর্তারা জানান, লুটপাটের কারণে দুটি ব্যাংকই তারল্য সংকটে ভুগছে। বেশিরভাগ গ্রাহক তাদের আমানত তুলে নিয়েছেন। ব্যাংক দুটির চাহিদা মতো অর্থ দিতে না পারায় শিক্ষক কর্মচারী টাকা পরিশোধ করতে পারছে না কমিটি। এমন পরিস্থিতিতে শিক্ষা মন্ত্রণালয় সম্প্রতি ব্যাংক দুটির পরিবর্তে সরকারি ব্যাংক তহবিল রেখে লেনদেনের নির্দেশনা দিয়েছে। কিন্তু অবসর বোর্ড ও কল্যাণ ট্রাস্টের পূর্ণাঙ্গ কমিটি সভা করতে না পারায় আটকে গেছে তহবিল স্থানান্তরের নির্দেশনা। এই কারণে গত ৩ মাস শিক্ষক কর্মচারীরা টাকা পাচ্ছেন না। জানা যায়, অবসর ও কল্যাণ সুবিধার অর্থের বড় অংশ নেওয়া হয় শিক্ষক কর্মচারীর কাছ থেকে। চাকরিকালে প্রতি মাসে তাদের মূল বেতনের ৬% টাকা কেটে রাখে অবসর সুবিধার জন্য। এ খাত থেকে প্রতি মাসে প্রায় ৭০ কোটি টাকা আসে। আর কল্যাণ সুবিধার জন্য কাটা হয় মূল বেতনের ৪%। এর সঙ্গে প্রত্যেক শিক্ষার্থীর কাছ থেকে বছরে ১০০ টাকা, ৭০ টাকা অবসর ও ৩০ টাকা কল্যাণ যুক্ত হয়। দুটি সুবিধার অর্থ পরিশোধে বাকি টাকা সরকার ও চাঁদা জমা সুদ থেকে সমন্বয় করার কথা। কিন্তু নিয়মিতভাবে সরকার কোনো বরাদ্দ দেয়নি। মাঝে মধ্যে সহায়তা হিসাবে থেকে বরাদ্দ দিয়েছে। ফলে ট্রাস্ট ও বোর্ডের তহবিল শক্ত ভিত্তি পায়নি। কেটে রাখা ৭০ কোটি টাকার সঙ্গে প্রতি মাসে এফডিআর লভ্যাংশ যুক্ত হয়ে প্রায় ৩ কোটি টাকা। বিপরীতে প্রতি মাসে গড়ে অবসর সুবিধাভোগীর আবেদন পড়ে ১,০০০, যা নিষ্পত্তিতে দরকার প্রায় ১১৫ কোটি টাকা। প্রতি মাসে ৪২ কোটি টাকার মতো ঘাটতি থাকে। বর্তমানে ৩৭,০০০ অবসর সুবিধার আবেদন নিষ্পত্তি করতে প্রায় ৪,৫০০ কোটি টাকা লাগবে বলে মনে করছেন কর্মকর্তারা। একই চিত্র কল্যাণ ট্রাস্টেও। শিক্ষা মন্ত্রণালয়ের সূত্র জানায়, শিক্ষক কর্মচারীরা ভোগান্তির কথা চিন্তা করে গত ২৭ আগস্ট কল্যাণ ট্রাস্টের উপপরিচালক আবুল বাশারকে প্রতিষ্ঠানের সভাপতির আর্থিক ক্ষমতা দেওয়া হয়। আর গত সপ্তাহের অবসর সুবিধা বোর্ডের সদস্য সচিবের রুটিন দায়িত্ব দেওয়া হয় বোর্ডের পরিচালক অধ্যাপক জাফর আহমদকে। কিন্তু ব্যাংক লেনদেন সংক্রান্ত জটিলতার কারণে তারা কিছুই করতে পারছেন না। দীর্ঘ হচ্ছে অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীর হাহাকার। অধ্যাপক জাফর আহমদ সমকালকে বলেন, ব্যাংক দুটির সঙ্গে লেনদেন করা সম্ভব হচ্ছে না। বিষয়টি নিয়ে শিগগির মন্ত্রণালয়ের সচিবের সঙ্গে বৈঠক হবে। সেখানে সমাধানের পথ বেরিয়ে আসবে আশা করছি। অন্যদিকে আবুল বাশার বলেন, শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনায় বাংলাদেশ ব্যাংকে পিএল পার্সোনাল লেজার হিসাব খুলে অর্থ মন্ত্রণালয় আইবাস প্লাস ডাবল প্লাস সফটওয়্যারের মাধ্যমে বেসরকারি শিক্ষক ও কর্মচারী অবসর কল্যাণের টাকা দেওয়ার প্রাথমিক সিদ্ধান্ত দেওয়া হয়েছে। শীঘ্রই সংকট কেটে যাবে।